বিনোদন জগতে ঘটছে অনেক কিছুই, তার মাঝখান থেকে পাঁচটি নির্বাচিত খবর নিয়ে আজকের আমাদের বিনোদন ভিত্তিক News পাঁচকান। বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের কুরবানি ঈদে মুক্তির অপেক্ষায় রয়েছে তুফান নামে একটি সিনেমা, যেটি পরিচালনা করছে রায়হান রাফি। এই ছবির শুটিং চলছে কলকাতায়। এই মুভিতে ভিলেন হিসেবে সম্ভবত থাকছে যিশু সেনগুপ্ত, কিন্তু একটি খবর আমরা কেউ জানি না, এই ছবিতে থাকতে যাচ্ছে বাংলাদেশের বিখ্যাত অভিনেতা আয়নাবাজি, মনপুরা এবং কারাগার খ্যাত অভিনেতা চঞ্চল চৌধুরী। ইয়েস, বাংলাদেশের চঞ্চল চৌধুরী সম্ভবত এই মুভিতে একটা ছোট্ট অ্যান্টি হিরো রোল করতে যাচ্ছে, একটা ভিলেন হিসেবে থাকতে পারে এই মুভিতে। চঞ্চল চৌধুরীর এই নাম আসার আগে আফরান নিশোরও এই মুভিতে ভিলেন হিসেবে থাকার কথা ছিল, একটা গুঞ্জন ছিল, কিন্তু সেটা অ্যাকচুয়ালি কেউই স্বীকার করেনি। এর মাঝখানেই News আসলো যে চঞ্চল চৌধুরী সম্ভবত এই মুভিতে একটা ছোট্ট ক্যামিও রোল করছে অ্যান্টি হিরোর। যদি চঞ্চল চৌধুরী শাকিব খানের এই মুভিতে অ্যান্টি হিরোর ক্যামিও করে, তাহলে এটা একটা নতুন মাত্রা যোগ করবে, because Chanchal Chowdhury আমরা সকলেই জানি খুব শক্তিমান অভিনেতা, তার অভিনয় দক্ষতা নিয়ে আসলে বলার কিছু নেই, যে কোনো ক্যারেক্টারকে সে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে। সেই জায়গা থেকে চঞ্চল চৌধুরীর মতো একটা শক্তিমান অভিনেতা, তার যে অডিয়েন্স রয়েছে তাকে দেখতে পছন্দ করবে শাকিব খানের এগেনস্টে অথবা সাথে। তাহসান এবং মিথিলা ফের একসঙ্গে হচ্ছেন। ইয়েস, তাহসান এবং মিথিলা যাদের ডিভোর্স হয়ে গিয়েছে বেশ কয়েক বছর হলো, তারা আবার একটা নতুন ওয়েব সিরিজ যার নাম হচ্ছে বাজি এবং পরিচালনা করেছে আরিফুর রহমান, সেই ওয়েব সিরিজের জন্য একসাথে হতে যাচ্ছে এবং সেখানে তাহসান একজন ক্রিকেটারের ভূমিকায় এবং মিথিলা একজন সাংবাদিকের ভূমিকায় আসতে যাচ্ছে। এই ঈদে অনেকগুলো নাটক মুক্তি পেয়েছে, তার ভিতরে সবচেয়ে সমালোচিত নাটক ছিল রূপান্তর নামে একটি নাটক, যেটাতে অভিনয় করেছে জোভান এবং মাহি। এর পৃষ্ঠপোষকতায় ছিল হচ্ছে ওয়ালটন। এই নাটকে অ্যাকচুয়ালি ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে একটা গল্প দেখানো হয়েছে, যা আসলে দর্শকরা মুখ ফিরিয়ে নিয়েছে এবং সমালোচনা করেছে, যার বদৌলতে এই নাটকটা ইউটিউব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন এখানে কিন্তু শেষ না। এখন ঘটনা হচ্ছে এই নাটকের যে নায়ক এবং নায়িকা জোভান এবং মাহি, তাদের ফ্যান পেজ হঠাৎ করে গায়েব হয়ে গিয়েছে। এখন এই গায়েব হয়ে যাওয়াটা আসলে এই সমালোচনার জেরে, নাকি তার ভয়ে ডিঅ্যাক্টিভ করে রেখেছে, নাকি যারা সমালোচনা করছে তারা সংঘবদ্ধভাবে এই ফ্যান পেজকে ব্যান করে দিয়েছে বা ডিঅ্যাক্টিভ করে দিয়েছে, সেটা জানতে হলে একটু আমাদের অপেক্ষা থাকতে হবে। যখনই আমরা খবরটা পাবো আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশের যতগুলো ওয়েব সিরিজ মুক্তি পেয়েছে তার ভিতরে সবচেয়ে ব্যতিক্রমধর্মী এবং আলোচিত ওয়েব সিরিজ হচ্ছে শ পেটকাটা শ। এর পরিচালনা করেছে নুহাশ হুমায়ুন এবং এই সিরিজটি মুক্তি পাওয়ার পরে দর্শকদের মাঝখান থেকে অনেকদিন ধরে একটা দাবি ছিল যে এই সিরিজটির সেকেন্ড সিজন করার জন্য, যেখানে আসলে প্রথম সিজনে দেখানো হয়েছিল চারটি গল্প, যেগুলো আমরা ছোটবেলা থেকে গ্রাম বাংলায় লোকজ বা মানুষের মুখে মুখে যে গল্পগুলো শুনে এসেছিলাম সেই গল্পগুলোরই একটা সুন্দর পরিবেশন ছিল। সম্ভবত এই জনপ্রিয় সিরিজটির সেকেন্ড সিজন আসতে যাচ্ছে। এখনও এটা অফিসিয়ালি কনফার্মেশন পাওয়া যায়নি, বাট যদি এটা আসে তাহলে অবশ্যই ভালো কিছুই হবে, because এই ধরনের গল্পে একটা দর্শক তৈরি হয়েছে বাংলাদেশে ওটিটি প্ল্যাটফর্মে এবং তারা অপেক্ষায় আছে এটার সেকেন্ড সিজন আসবে। বাংলাদেশের টিভি নাটকের এবং ওটিটির খুবই পরিচিত মুখ Mehjabin chowdhury. Mehjabin chowdhury তার অভিনয় দক্ষতা প্রমাণ করেছে বেশ কিছু ওয়েব সিরিজ এবং নাটক দিয়ে, এবং সে প্রমাণ করেছে সে আসলে কতটা ভার্সেটাইল ক্যারেক্টার করতে পারে। কিন্তু দর্শকদের মাঝখান থেকে একটা দাবি ছিল এই Mehjabin chowdhury কবে আসলে বড় পর্দায় বা সিনেমায় আসবে। সেই অপেক্ষার পালা শেষ হচ্ছে। প্রিয় মালতী নামে একটি সিনেমা দিয়ে আসছে Mehjabin chowdhury বড় পর্দায়, যার পরিচালনা করেছে শঙ্খ দাশগুপ্ত। এখন থেকে আমাদের বাজ অ্যারাউন্ড বিডিতে মাঝে মাঝে সমসাময়িক সকল News নিয়ে একটা News সেকশন করা হবে, যার নাম হচ্ছে পাঁচকান। পাঁচকান মানে হচ্ছে আশেপাশে যেই গুজবগুলো রয়েছে, যেই নিউজগুলো রয়েছে তারই একটা কম্পাইল্ড ফরম্যাট হচ্ছে এই পাঁচকান News. যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। তবেই আমরা নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন ওয়েব সিরিজ, নতুন নতুন মুভি রিভিউ এবং সাথে সাথে হচ্ছে এই পাঁচকান News সেকশন নিয়ে হাজির হবো আপনাদের কাছে। Thank you everyone.